নিজের বউকে না দেখে মিষ্টিকে ডাকলো আর মিষ্টি টাওয়ালটা হাতে বাড়িয়ে দিল। মিষ্টি দাঁড়িয়ে রয়েছে, পেছন থেকে ভাবলো এটা হয়তো তার স্ত্রী, তাই মিষ্টিকে জড়িয়ে ধরলো। মিষ্টি টাকাগুলো পেয়ে খুব খুশি। গল্পটা শুরু হচ্ছে এখান থেকে। মিষ্টি এই বাড়িতে একটি বাচ্চা দেখার কাজ পেয়েছে, আর এই বাড়ির মালিক রমেশ এত সুন্দরী মেয়েকে রান্নাঘরে দেখে সে নিজেকে ঠিক রাখতে পারল না। সে পিছন থেকে মেয়েটিকে একভাবে দেখতে লাগলো এবং মেয়েটি যখন বাচ্চাটির জন্য খাবার তৈরি করছে, সে পিছনে দাঁড়িয়ে চুপি চুপি মেয়েটির গায়ে হাত দেবে বলে হাত বাড়িয়ে দিল। মেয়েটি চমকে উঠে বলল, এ কি করছেন আপনি? রমেশ বলল, ও সরি, আমি না আমার স্ত্রী ভেবেছি আপনাকে, আমি বুঝতে পারিনি, তাই আপনাকে টাচ করে ফেলেছি। তখন মিষ্টি বলল, আমি আজ থেকে আপনার বাচ্চার দেখাশোনা করব, ম্যাডাম আমাকে রেখেছে। রমেশ বলল, আপনি? মিষ্টি বলল, হ্যাঁ আমি মডেলিং করি আর তার পাশাপাশি এই কাজটাও করব, কারণ আমার টাকার প্রয়োজন। তখন রমেশ খুব খুশি হয়ে হাসলো। মিষ্টি বলল, আচ্ছা শুনুন না, বৌদি তো অফিসে বেরিয়ে গেছে, আপনার কিছু দরকার হলে আমাকে ডেকে নেবেন। রমেশ বলল, হ্যাঁ ঠিক আছে, ও তো অফিসে বেরিয়ে গেছে। তখন মিষ্টি বলল, আচ্ছা আমি আপনার বাচ্চাকে খাইয়ে আসছি, ঠিক আছে, আপনি কিন্তু ডেকে নেবেন আপনার কিছু দরকার পড়লে। এই বলে সে সেখান থেকে বেরিয়ে গেল। রমেশ এত সুন্দরী মেয়েকে দেখে নিজেকে ঠিক রাখতে পারছে না। এবার রমেশ ঢুকেছে স্নান করতে, কিন্তু সে জানে তার স্ত্রী নেই, অথচ তার স্ত্রীর নাম ধরে ডাকছে, আমার টাওয়ালটা দিয়ে যাও না প্লিজ। রিমিকে ডাকছে, তার স্ত্রীর নাম রিমি, কিন্তু সে তো জানে রিমি অফিসে বেরিয়ে গেছে, এটা একটা অজুহাত। তখন মিষ্টি কি করবে না বুঝতে পেরে টাওয়ালটা খুঁজতে শুরু করলো এবং এক সময় গিয়ে সে টাওয়ালটা খুঁজে পেল। টাওয়ালটা খুঁজে পেয়ে সে রমেশের কাছে যাচ্ছে। একটা অসহায় মেয়ে, সে একটা কাজ করছে তার কিছু টাকার জন্য, কিন্তু রমেশ এমন কেন করছে? রমেশ হাতটা বাড়িয়ে রেখেছে, ভাবছে তার স্ত্রী দেবে, কিন্তু না, এটা তো মিষ্টি। সে মিষ্টিকে টেনে নিয়ে বাথরুমে ঢুকে গেল এবং তারপর বলল, সরি, আমি ভেবেছি আমার স্ত্রী। তখন মিষ্টি বলল, আপনার স্ত্রী তো অফিসে বেরিয়ে গেছে, আমি যে বললাম আপনাকে। আসলে আমি একদম ভুলে গিয়েছিলাম, আর রোজের অভ্যেস তো, আমি খেয়াল করিনি যে ও অফিসে বেরিয়ে গেছে। এই বলে সে একভাবে তাকিয়ে রইল। ওদিকে ঘরে ঢুকে দেখে মিষ্টি কিছু নিয়ে একটা চিন্তা করছে। মিষ্টি কানে ফোন করে কাকে বলছে, কিরে আমার টাকাটা একটু অ্যারেঞ্জ করে দিবি প্লিজ, 20,000 টাকার প্রয়োজন। এরপর কেউ তাকে সেই 20,000 টাকা দিচ্ছে না, কিন্তু রমেশের সেই সব দিকে মন নেই। সে নিজের চোখে এই সুন্দরী মেয়েটাকে অনুভব করছে। সে তার পাশে গিয়ে বসলো এবং বসে বলল, কি হয়েছে তোমার, তুমি কি কোনো ব্যাপারে চিন্তিত? মিষ্টি বলল, হ্যাঁ, আসলে আমার কলেজ ফিস 20,000 টাকা, নতুন অ্যাডমিশন নিয়েছি কলেজে মডেলিংয়ের জন্য, কিন্তু কোথা থেকে জোগাড় করবো বুঝতে পারছি না। আমার কাছে এতগুলো টাকা নেই। আসলে একটা বন্ধুর কাছে চেয়েছিলাম, ও বলছে এখন দিতে পারবে না। এরপর রমেশ বলল, হ্যাঁ এটা কোনো কথা হলো, মাত্র 20,000 টাকা তো। রমেশের প্রচুর পয়সা, সে অনেক বড় লোক, বড় ব্যবসা রয়েছে তার। সে টাকাটা বের করে মিষ্টির মুখের সামনে তুলে ধরলো এবং মিষ্টিকে বলল, এখানে 20,000 টাকার বেশি টাকা রয়েছে, নাও তুমি কলেজে অ্যাডমিশন নিয়ে নাও। মিষ্টি খুব খুশি হলো। মিষ্টি বলল, হ্যাঁ তাহলে তুমি কলেজে অ্যাডমিশন নিতে পারবো। এই বলে সে জড়িয়ে ধরে বলল, দাদা আপনি আমায় যেভাবে বাঁচালেন দাদা, আজ থেকে আমি আপনার বোন। কিন্তু রমেশ তো অন্যভাবে জড়িয়ে ধরলো মেয়েটিকে। এরপর মিষ্টি খুশি হয়ে দাদাকে ডাকছে, বলছে, দাদা দাদা আমার কলেজে অ্যাডমিশন হয়ে গেছে দাদা, আমি খুব খুশি, আমি কলেজে ভর্তি হয়ে গেছি। রমেশ সেটার সুযোগ নিল। রমেশ তাকে বলছে, তাহলে আমি তোমার কলেজে অ্যাডমিশন করিয়ে দিলাম তো? মিষ্টি বলছে, হ্যাঁ দাদা, আপনি যেভাবে উপকার করলেন। তখন রমেশ বলছে, হ্যাঁ উপকার যখন করেছি তোমাকেও তো কিছু দিতে হবে, দেখো আমার তোমাকে খুব ভালো লাগে। তখন মিষ্টি বলছে, হ্যাঁ আমারও তো দাদা হিসেবে আপনাকে খুব ভালো লেগেছে। তখন আস্তে আস্তে রমেশ তার দু হাত দিয়ে মেয়েটিকে কাছে টেনে নিচ্ছে এবং মেয়েটি বলছে, তোমার কোনো ভয় নেই, তোমাকে অনেক টাকা দেব, তুমি আমার সঙ্গে সময় কাটাও। কিন্তু মিষ্টি তো এমন মেয়ে নয়। মিষ্টি তার হাত দুটোকে ছাড়িয়ে দিতে চাইছে। সে বলছে, আমি আপনাকে দাদা বলে ডেকেছি, প্লিজ এমনটা করবেন না, আমাকে ছাড়ুন, আমি ভদ্র বাড়ির মেয়ে, আমি এখানে কাজ করতে এসেছি, আপনার সঙ্গে সময় কাটাতে আসেনি। এরপর মিষ্টি কাকে একটা ফোন করে বলছে, আপনি এই ডান দিক থেকে বাঁ দিকে, হ্যাঁ, এখানে আমার বাড়ি, ও হ্যাঁ হ্যাঁ এখানে আমাকে মালটা ডেলিভারি দিয়ে যান। আসলে ওটা একটা ডেলিভারি বয়। কিন্তু রমেশ সবসময় মিষ্টির দিকে খারাপ নজরে তাকিয়ে রয়েছে। মিষ্টি বুঝে গেছে তার এখানে থাকা যাবে না। এই বলে রমেশ এসে তাকে পিছন থেকে জড়িয়ে ধরলো। মিষ্টি বলছে, কেন এমনটা করছেন আপনি? আমার টাকার প্রয়োজন, আমাকে কেন বাধ্য করছেন এই চাকরি থেকে ছেড়ে দিতে? আপনি এমনটা করবেন না, আমি ম্যাডামের কাছে কি বলে মুখ দেখাবো? আপনাকে আমি দাদা হিসেবে সম্মান করি। হ্যাঁ আমি কিন্তু এবার চিৎকার করব, আমি চিৎকার করে সবাইকে বলে দেবো আপনি আমার সঙ্গে খারাপ ব্যবহার করছেন। তখন রমেশ বলছে, এই যে তোমাকে আমি 20,000 টাকা দিলাম, তার বেলায় আমি সবাইকে বলবো তোমাকে 20,000 টাকা দিয়েছি, তুমি তার বদলে আমাকে সময় দেবে বলেছ। এরপর কিছু করার থাকে না মেয়েটির, সে ছাড়াতেও পারছে না। মিষ্টি ভাবছে একটা কাজের জন্য এসে এ কোন ঝামেলায় পড়লাম। সঙ্গে সঙ্গে ডেলিভারি বয়টি ঢুকে এসে দেখে এই দৃশ্য এবং বলে, এনি প্রবলেম ম্যাডাম? তখন রমেশ বলে, এটা আমাদের পারিবারিক ব্যাপার, তুমি কে হে? তুমি তো ডেলিভারি বয়, ডেলিভারি দিতে এসছো, ডেলিভারি দিয়ে চলে যাও, এসব দিকে তাকিও না। তখন মিষ্টি কিছু একটা বলে তাকে ডাকতে যাচ্ছে, কিন্তু সাহস পাচ্ছে না। সে হয়তো বলতে চাইছিল, আমাকে আমাকে বাঁচান, এই খারাপ মানুষটার হাত থেকে আমাকে বাঁচান, আমাকে নিয়ে চলুন। এরপর ডেলিভারি বয় চলে যেতে রমেশ আবার শুরু করে। মিষ্টি কাঁদছে, তার দু চোখ বেয়ে জল পড়ছে। একটা অসহায় মেয়ের ওপর কিভাবে অত্যাচার করছে, এমন আমরা প্রায় দেখে থাকি। বাড়ির কাজের মেয়ের সঙ্গে তার বাড়ির মালিক এমন খারাপ ব্যবহার করে, আর এই ঘটনাই আজকাল ঘটে চলেছে। এরপর সেই ডেলিভারি বয় ছেলেটি ঢুকে আসে এবং সে ঠিক করে সে প্রতিবাদ করবে। ছেলেটি বলে, কি হচ্ছে আপনাদের এটা? মেয়েটি তো কাঁদছে, আপনি ওর ওপর কেন জোর করছেন? আমি ফিরে আসতে বাধ্য হলাম। রমেশ বলল, এই তুমি আবার এসছো, এটা আমাদের বাড়ি, যা ইচ্ছা তাই করবো, তুমি বেরিয়ে যাও, যাও, তুমি বলার কে? তখন মিষ্টি তাকে আটকানোর চেষ্টা করে। সে বলে, আপনি যাবেন না। এরপর ছেলেটি বলে, না আমি যাব না। মেয়েটির চোখে জল, আপনি ওর ওপর জোর করছেন, ও চাইছে না আপনার সঙ্গে থাকতে, আপনি ওকে জোর করছেন। এই বলে ছেলেটি চলে এসে তাকে একটা থাপ্পড় মারে এবং বলে, আমি সবটা দেখেছি, কি ভেবেছেন আমি চলে গেছি? একটা অসহায় মেয়ে, তার উপর আপনি অত্যাচার করছেন, সে আপনার কাছে থাকতে চাইছে না। দেখুন, পৃথিবীতে সমস্ত ডেলিভারি বয় কিন্তু খারাপ হয় না। আসলে এরা তো একটা সাধারণ মানুষ, এরাও তো কষ্টটা বোঝে, অন্য একজনের কষ্ট। মেয়েটি বলে, হ্যাঁ আপনি ঠিকই দেখেছেন, এই ছেলেটি আমার ওপর জোর করছে, আমাকে খারাপ কাজ করতে বাধ্য করছে, কয়েকটা টাকা দিয়েছে আমাকে আমার কলেজের ফিজের জন্য, আমি চাইনি, উনি নিজে থেকেই আমাকে বোন বলে দিয়েছেন, আর এখন সেই টাকা দেওয়ার জন্য আমার সঙ্গে খারাপ খারাপ কাজ করতে চাইছেন। এরপর ডেলিভারি বয়টি বলে, এই তোকে পুলিশে দেবো, চল। এবং মেয়েটিকে বলে, চলো তুমি আমার সঙ্গে সাক্ষী দেবে, তুমি সবটা বলবে ও আমার সঙ্গে কি করেছে। এবং মেয়েটি বলে, হ্যাঁ চলুন আমি সবটা বলবো। ওদিকে হাত জোর করে ছেলেটি এবং ডেলিভারি বয় বলে, শুনুন, আমি বাইরে থেকে আপনার সব কথাগুলো রেকর্ড করে নিয়েছি, এটা আমি পুলিশের হাতে তুলে দেবো, আপনাকে ছাড়া যাবে না। এরপর রমেশ হাত জোর করে বলে, না এমনটা করবেন না, আমার সংসার রয়েছে, ভেঙে যাবে। তখন ছেলেটি বলে, সংসার রয়েছে, বউ অফিসে গেছে আর আপনি কাজের মেয়ের সঙ্গে এমন ব্যবহার করছেন, চলো একে ক্ষমা করলে এ আবার এমনটা করবে। গল্পটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। কি বন্ধুরা, আপনারাও তো চান যে রমেশের শাস্তি হোক। গল্পটা বেশি করে শেয়ার করে দিন। ভালো থাকুন।